আজ সাইফান তার দাদির কাছে আসলো ঈদ করতে, দাদির বাসায়। যেহেতু আমি বেশ কিছুদিন যাবৎ আমার এক্সামের জন্য আমি আমার আম্মুর কাছে ছিলাম, তাই আজকে অনেক দিন পরে শ্বশুর বাসায় যাচ্ছি সঙ্গে ছেলেকে নিয়ে তার দাদির কাছে। তাই অনেক জিনিসপত্র বাঁধা হয়ে গেছে সাইফানের জন্য, নিজেদের জন্য। তাই সব কিছু রেডি করে সকাল থেকে উঠে একদমই আমরা রেডি মা ছেলে যে কখন যাব। আর তার জন্য আর সন্ধ্যা হতে হতেই দেখি তার পাপা চলে আসছে আর আমাদেরকে নেওয়ার জন্য। আর আমরা তো অনেক আগে থেকেই রেডি হয়ে আছি যে কখন যাব বাসাতে। তার জন্য যেহেতু ঈদ তো চলেই আসলো আর সাইফান এখন অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে এই তো সন্ধ্যা হতে হতে আমরা বাসা থেকে বের হয়ে গেছি সাইফানের দাদির বাসার উদ্দেশ্যে। যেহেতু সাইফানের দাদির বাসা খুব একটা দূরে তা না, আর রাস্তাতে আজকে এত বেশি জ্যাম ছিল আর যেহেতু অনেক বেশি গরম পড়েছে তাই কিন্তু আজ একদমই ভালো লাগছিল না। আর যেহেতু জ্যাম অনেক বেশি বেড়ে গেছে ঈদের জন্য, তাই আমরা এই তো আস্তে আস্তে করে আগাচ্ছি। আর অনেকটা সময় লেগে গেছে দাদির বাসাতে আসতে সাইফানের।